তারপরে মমতা ব্যানার্জি ডেকে পাঠিয়েছেন তার গেস্ট হাউসে আমি সবজনের লোকজন দেখা করছি আমি ছোটো লোক নেই মুখ্যমন্ত্রী যেখানে চলে যাবো এবং সপরিবারে গেছি কথা বলি তোমার সঙ্গে বসে তারপরে মিষ্টি খেয়ে চলে এসেছি এখন অনেকের পেট ব্যথা হচ্ছে তাদের পেট ব্যথা হচ্ছে যারা মমতা ব্যানার্জির খোলে খেলাধেলা করে বড়ো হয়েছেন তার আঁচলের তলায় বসেছেন তার হাতে দুধ খেয়ে বড়ো হয়েছেন তার পার্টি যেখানে কয়লা গরু বালির থেকে টাকা নেয় সেই টাকার ভাগ দিয়েছেন শেষ দিন পর্যন্ত তার সঙ্গে থেকে যখন দেখলেন যে সুবিধা হচ্ছে না এদিকে সুবিধা হচ্ছে চলে যাচ্ছে বিজেপি দিলীপ ঘোষের যাবে বেশিরভাগই হঠাৎ বিজেপি একুশের বিজেপি এখন একটা ছাপ দেওয়া চেষ্টা দিলীপ ঘোষ টিএমসিতে যাবে মমতা ব্যানার্জিও জানেন যে দিলীপ ঘোষ টিএমসিতে আসবে না যারা বলছেন তারাও ভালো করে জানেন তারা হয়তো ফিরে যাবেন অর্জুন সিং ফিরে গিয়ে আবার চলে যাচ্ছে এক রাত কাটায় টিএমসির বাড়িতে এক রাত কাটায় বিজেপির বাড়িতে সে দিলীপ ঘোষের কারেক্টার স্যাট হয়েছে অনেকের সঙ্গে দেখা করতাম আমার সময় যতজন বিধায়ক ছিলেন বিশেষ করুন দিলীপ ঘোষ একবার না একবার কথা বলেছেন পার্টি আমি জানতাম না অর্জুন সিং এর সঙ্গে ক্যামেরা দেখলে পালিয়ে যেত দিলীপ ঘোষের ছবি তুললে ওর চাকরি চলে যাবে সতী সেজন্য দিলীপ ঘোষ অস্বীকার করে না যায় মুখ্যমন্ত্রী আরম্ভ করে নিচের স্তরের লোক সমাজের সমস্ত ধার্মিক সামাজিক আয়োজন দিলীপ ঘোষকে ডাকে আমি যাই তো ওটা সাই আর ওখানেও গেছি ঠিক